বাংলাদেশের নাস্তিক মুরতাদরা দেখেছে কিরে, বাংলাদেশে ইসলামের উপর আঘাত করতে চাইলে এখন আলেমরা বের হওয়ার আগে মতিঝিলে একটা স্কুল আছে নটরডেম, আছে না নাই? এটা হলো খ্রিস্টান মিশনারিদের স্কুল। দেখা যায় শাহবাগীরা দুই চারটা মোমবাতি জ্বালাইয়া যদি রসুলুল্লাহ আসলামের নামে কেউ কটূক্তি করে ফ্রান্সে, দেখা যায় হুজুররা বের হওয়ার আগে নটরডেমের ছাত্ররা মিছিল বের করে ফেলে, ঠিক কিনা? এজন্য তারা ওই যে কামাল আতাতুর্ক যা করেছে, আমাদের শিক্ষা সিলেবাস নিয়ে আমাদের শিক্ষা সিলেবাস নিয়ে ষড়যন্ত্র শুরু হয়েছে। কেন শিক্ষা সিলেবাস নিয়ে এজন্য ষড়যন্ত্র শুরু হয়েছে যে একটা বাচ্চার কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা ফাআবাহু ইউহাব্বিদানি আও ইউনাসসিরানি, একটা বাচ্চাকে যদি ইসলাম থেকে বিচ্ছিন্ন করতে চান, একটা বাচ্চার যদি শিকড় কেটে দিতে চান, ছোট্টবেলায় তার মাথায় নাস্তিকতাবাদের সিলেবাস ঢুকিয়ে দেন, ছোট্টবেলায় তার মাথায় বিবর্তনবাদের সফটওয়্যার ঢুকিয়ে দেন, ছোট্টবেলায় তার মাথায় ট্রান্সজেন্ডারের সিলেবাস ঢুকিয়ে দেন। কেন? যাতে এই ছেলে যখন বড় হবে তখন না আল্লাহকে চিনবে, না জান্নাত চিনবে, না জাহান্নাম চিনবে, না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই চরিত্র জানবে, না সাহাবা ইকরামকে চিনবে। ওই যে ব্রিটিশরা চেয়েছিল আমরা চলে যাচ্ছি, কিন্তু এমন একটা প্রজন্ম তৈরি করে যেতে চাচ্ছি যারা নামে হবে মুসলমান, চিন্তা চেতনায় হবে ব্রিটিশ, চিন্তা চেতনায় হবে কি ব্রিটিশ। দেখেন আজকে আমাদের সমাজে আপনারা তো বলতেছেন মাশাআল্লাহ খতিবে উম্মার মাহফিলে আসছি, ইমান আকীদা ঠিক আছে, কিন্তু আসা স্লোগান দিচ্ছেন ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। তারা ভিতরে ভিতরে যে আপনার গড় ডাকাতি করে নিয়ে যাচ্ছে সেই খবর আপনার নাই, উল্টা আপনি স্লোগান দিচ্ছেন হুঁশিয়ার সাবধান। তারা তো হুঁশিয়ার আছে, হুঁশিয়ার তো না আমরা। দেখেন দেখেন ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, সবাই দেখেন ইতিহাস ও সামাজিক বিজ্ঞান দাখিল সপ্তম শ্রেণী, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ। দেখেন এখানে তারা কি করেছে জানেননি? এখানে একটা গল্প লিখেছে, যে গল্পের মাধ্যমে ট্রান্সজেন্ডারকে প্রমোট করা হয়েছে। ট্রান্সজেন্ডার মানে পুরুষ, কিন্তু সে মনে মনে বলতেছে আমি মহিলা, অথবা সে মহিলা মনে মনে বলতেছে আমি পুরুষ। এটাকে দেখেন, ইসলামের তৃতীয় লিঙ্গ বলে কোনো কিছু নাই, এই জিনিসটা বুঝেন। যারা আমাকে চিনেন তারা তো আমাকে চিনেন, ফিক সম্পর্কে আমার মোটামুটি জানাশোনা আছে। শুনেন, হিজড়া যারা, এদেরকে যদিও আমরা পরিচিতির জন্য যদি তৃতীয় লিঙ্গ বলি সমস্যা নাই, কিন্তু ইসলামী শরীয়তে হিজড়া পুরুষ না মহিলা এই ব্যাপারে বিস্তারিত বিধান আমাদের কুদুরি থেকে পড়া শুরু হয় না? কথা বলেন না মাদ্রাসার ছাত্র ভাইরা, তাদের ভিতর যদি পুরুষের আলামত পাওয়া যায় তারা পুরুষ, আর যদি মহিলার আলামত পাওয়া যায় তারা মহিলা। এগুলো আমাদের বইয়ে আছে না নাই? আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ স্বতন্ত্র কিতাব আছে আল হিলাতুন নাজিজা, লম্বা আলোচনা তিনি ব্যাপারে করেছেন। আরো অসংখ্য কিতাবে, হেদায়াতে তো একদম পরিপূর্ণ, কামা হাক্কাউ সব কিতাবে আমাদের আছে। এখানে দেখেন এই বইয়ের দাখিল, এই যে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান সপ্তম শ্রেণী, এই বইয়ের উনচল্লিশ নম্বর পৃষ্ঠায় এই একটা শিরোনাম দেওয়া হয়েছে, শরীফা, একটা গল্প আনা হয়েছে শরীফা, গল্পের শিরোনাম মানুষ মানুষে মানুষের সাদৃশ্য ভিন্নতা। পুরোটা পড়ার সময় নেই, আমি আপনাদেরকে একটু একটু করে পড়ে শোনাই যে এই হিজড়ার বিপরীতে আরেক, যারা পুরুষ কিন্তু মনে করে মহিলা, যারা মহিলা কিন্তু মনে করে পুরুষ, পুরুষ হয়ে মহিলার বেশভূষা ধারণ করে মহিলার সাথে থাকে, মহিলা হয়ে পুরুষের বেশভূষা ধারণ করে পুরুষের সাথে থাকে, এ সমস্ত বাটপার ট্রান্সজেন্ডার যারা আছে তাদেরকে কেমনে প্রমোট করা হচ্ছে দেখেন। গল্প লিখতেছে শরীফা বললেন, যখন আমি তোমাদের মতো স্কুলে পড়তাম তখন আমার নাম ছিল শরীফ আহমেদ। আচ্ছা, আনু সিং অবাক হয়ে বলল, আপনি তখন, শরীফা বললেন, যখন আমি, শরীফা বলতেছে মানে শরীফা মেয়ে, যখন আমি তোমাদের স্কুলে পড়তাম তখন আমার নাম ছিল শরীফ আহমেদ, অর্থাৎ স্কুলে যখন পড়তাম নাম ছিল শরীফ আহমেদ। আনু সিং অবাক হয়ে বলল, আপনি ছেলে থেকে মেয়ে হলেন কি করে? শরীফা বললেন, আমি তখনও যা ছিলাম এখনও তাই আছি, নামটা কেবল বদলেছি। যে আগে ছিলাম শরীফ, এখন হয়েছে কি শরীফা। ওরা শরীফার কথা ঠিকঠাক বুঝতে পারলো না। আচ্ছা, লম্বা বক্তব্য, আমি একটু একটু করে পড়ে বলাই। কিন্তু ছোটবেলায় সবাই আমাকে ছেলে বলতো, কিন্তু আমি নিজে একসময় বুঝলাম আমার শরীরটা ছেলেদের মতো হলেও আমি মনে মনে একজন মেয়ে। যে আমার ছেলেটা ছেলেদের মতো হলেও আমি মনে মনে একজন মেয়ে। আমি মেয়েদের পোশাক পরতে ভালোবাসতাম, কিন্তু বাড়ির কেউ আমাকে পছন্দের পোশাক কিনতে রাজি দিত না। মেয়েদের সঙ্গেই খেলতে আমার বেশি ইচ্ছে করতো। আচ্ছা, এরপর লিখতেছে, এমন একজনের একদিন এমন একজনের সঙ্গে পরিচয় হলো যাকে সমাজের সবাই মেয়ে বলে, কিন্তু সে নিজেকে ছেলে বলেই মনে করে। অর্থাৎ আমা আমার মনে হলো এই মানুষটাও আমার মতো। সে আমাকে বলল, আমরা বা নারী বা পুরুষ নই, আমরা হলাম তৃতীয় লিঙ্গ, তৃতীয় লিঙ্গ, থার্ড জেন্ডার। আচ্ছা, গল্প আগাচ্ছে, সামনে বলছে, তবে আজকাল অনেক মানুষ আমাদের প্রতি যথেষ্ট সহানুভূতিশীল। ইদানিং আমাদের মতো অনেক মানুষ নিজ বাড়িতে থেকে লেখাপড়া করছে। গল্প আগাচ্ছে, দেখেন এই পৃষ্ঠায় একদম ছবি দিয়ে দিছে, দেখতেছেন নি আপনারা? এই দেখেন ছবি দিয়ে দিছে। এরপরে এই পৃষ্ঠায় আয়সা লিখতেছে, আয়েশা আমার জানতে ইচ্ছে করছে আমাদের সময় ছেলে বা মেয়ে, মেয়েদের পোশাক আচরণ কাজকর্ম যেমন দেখি, প্রাচীন মানুষেরও কি তেমন হবে? দেখেন এই আলোচনা করে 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 এই পৃষ্ঠায় আয়সা ভয়ঙ্কর কথা যেটা চুয়াল্লিশ নম্বর পৃষ্ঠায় লিখতেছে, দেখেন লিঙ্গ বৈচিত্র্য ও জেন্ডারের ধারণা। আলোচনা করতে করতে একসময় হাসনা বলল, এই প্রসঙ্গটা মনোযোগ দিয়ে বুঝেন, আলোচনা করতে করতে একসময় হাসনা বলল, আমার মনে হচ্ছে আমরা যে মানুষের শারীরিক গঠন দেখেই কাউকে ছেলে বা মেয়ে বলছি সেটা হয়তো সবার ক্ষেত্রে সত্যি নয়। মামুন বলল, তাই তো আমরা শরীফার জীবনের গল্প শুনলাম, যিনি দেখতে ছেলেদের মতন কিন্তু মনে মনে তিনি একজন মেয়ে। তার কাছে এমন একজনের কথা জানলাম যিনি দেখতে মেয়েদের মতো কিন্তু মনে মনে তিনি ছেলে। নাউজুবিল্লাহ, বাসায় গিয়ে জুড়ে বলবো, নাচতে বলে না কেন?
অর্থাৎ বুঝছেন, অর্থাৎ শরীফা সে যদিও ছেলে কিন্তু মনে মনে সে মেয়ে। আবার শরীফা এমন একজন বন্ধু পেয়েছে যে আসলে হইল মেয়ে কিন্তু মনে মনে সে কি ছেলে। এটাকে পরিভাষা বলে ট্রান্সজেন্ডার। এটাকে পরিভাষায় কি বলে? ট্রান্সজেন্ডার। দেখেন, আমরা যখন প্রথম ট্রান্সজেন্ডার নিয়ে